গাইস, ফেসবুকেতে একের পর এক নিত্য নতুন আপডেট আসতেছে। বর্তমানে কিন্তু নতুন যারা কন্টেন্ট ক্রিয়েশন করতেছে তারা কিন্তু তেমন একটা ভিউজ পাচ্ছে না, রিচ এঙ্গেজমেন্ট এগুলো পাচ্ছে না এবং ইনকাম তো দূরেই থাকে। সেখান থেকে লক্ষ্য করলে উপরে দেখতে পারবেন ফেসবুক কিন্তু অল বিস্তারিত একটা নোটিফিকেশন আমাদেরকে দিয়েছে। সো এই নোটিফিকেশন দ্বারা ফেসবুক আমাদের কি বোঝাতে চাচ্ছে আর এই যে নোটিফিকেশনটা আমাদেরকে দিল এর মাধ্যমে কি আদৌ আমাদের ফেসবুকের ভিডিও ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, A to Z income বাড়বে, সব কিছু জানতে পারবেন। ওকে, অল বিস্তারিত ক্লিয়ার করে দেবো। ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ওকে এভরিওয়ান, প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে থ্রি লাইনে একটা ক্লিক দেবো। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবো অ্যান্ড তারপরে আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করব অ্যান্ড তারপরে আমরা কন্টেন্ট টুলসের ভিতরে একটা ক্লিক দেবো। তাহলে এখান থেকে লক্ষ্য করবেন আপনি ফেসবুকের যে নতুন আপডেটটি, অ্যান্ড গতবার কিন্তু আমি এই আপডেট সম্পর্কে আপনাদের ভিডিও দিয়েছিলাম। এখান থেকে কিন্তু ফেসবুক বলেছে যে আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো আনতে হবে, আর এক কথায় আপনাকে আপনার ভিডিওতে ওয়াচ টাইম প্রচুর পরিমাণে আনতে হবে। অ্যান্ড ওয়াচ টাইম আনলে কিন্তু আপনার ভিডিওটি ভালো হবে, রিচ এঙ্গেজমেন্ট রিচ সব কিছু বাড়বে, এনিথিং আপনার ইনকাম সহ। অ্যান্ড ফেসবুক এখন নতুন যে আপডেটটা আজকে দিয়ে দিল, এখান থেকে দেখেন ফেসবুক এই আপডেটে বলেছে কি tips create stories that engage your audience. তো এখান থেকে আপনাকে একটা গল্প এখান থেকে মানে বানাতে বলতেছে, যে গল্প দ্বারা দর্শকরা আকর্ষিত হবে এবং আপনার সাথে লেগে থাকবে, এমন একটা গল্প তৈরি করুন। অ্যান্ড নিচের দিকেও কিন্তু অল বিস্তারিত বলে দিচ্ছে যে আপনাকে এমন একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হবে যেন দর্শকদের মনে গেঁথে যায়। কেননা দর্শক যদি সে কন্টেন্টটি ঠিকভাবে না নেয় এবং তাদের যদি মনে গেঁথে না যায়, তাহলে কিন্তু আপনার দর্শকরা তেমন ভিডিও সেটা দেখবে না এবং আপনার ওতে কিন্তু ভালো একটা রেভিনিউ আসবে না। আপনার কিন্তু এর ফলে তেমন একটা ভিডিও ভাইরাল হবে না এবং আপনার ইনকামও তেমন হবে না। সো আপনাকে অবশ্যই ভালো একটা ভিডিও মেক করতে হবে যেটা কিনা দর্শকদের আকর্ষণ করবে এবং দর্শকরা সেই ভিডিও ফুল কন্টিনিউ করবে। এতে কিন্তু আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হবে এবং আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়বে অ্যান্ড সেগুলো বাড়লে তো আপনার ইনকামটাও বেড়ে যাবে। সো এভরিওয়ান, বুঝতে পারছেন ফেসবুকের এই নতুন আপডেটটি। সো অনেকেই এই আপডেটটি পেয়েছেন, আর যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপডেটটা পেয়েছে। আর যারা পান নাই অবশ্যই ফেসবুক অ্যাপসটি আপডেট করবেন, তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন। আর এটা আপনাদের না পেলেও চলবে, আমি তো আপনাদেরকে ক্লিয়ারই করে দিলাম। আপনাকে অবশ্যই অবশ্যই ভালো একটা কন্টেন্ট আপলোড করতে হবে, মানসম্মত কন্টেন্ট। যাদের মূলত রেগুলারই কন্টেন্ট আপলোড করতেছেন আপনারা, তাদেরকেই কিন্তু এই আপডেটটি দিয়ে দিয়েছে। যাদের হচ্ছে তেমন কন্টেন্ট ভাইরাল হচ্ছে না এবং হচ্ছে ইনকামও তেমন হচ্ছে না, ভিউজও তেমন আসতেছে না ভিডিওতে, তার জন্য কিন্তু এই যে আপডেটটি আছে সেটা কিন্তু দিয়ে দিয়েছে। সো আমার মতো অনেকেই কিন্তু এই আপডেটটা পেয়েছেন, আবার অনেকেই পান নাই। যাদের হচ্ছে বড় বড় পেজ তারা কিন্তু এই আপডেটটা নাও পাইতে পারেন। তো I hope বুঝতে পারছেন। ভিডিও আশা করি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, সে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।